বন্ধুরা, একজন কমেন্ট করেছেন তার মুরগি হাটে ও পেটে জল হচ্ছে, দিয়ে আপনার মারা যাচ্ছে, অনেকগুলি মুরগিও মারা গেছে সেটা বলেছেন। তো এটা কীভাবে ঠিক করবেন বা এই রকম প্রবলেম যদি আপনাদের ফার্মেও হয় তাহলে আপনারা কি করবেন, তাই আমি এই ভিডিওতে বলবো। পেটে বা হাটে জল জমে মারা যায় তাহলে আপনারা কি করবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যদি আপনাদের মুরগি এইভাবে মারা যায় তাহলে প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে ফার্মের চারিপাশটা পরিষ্কার করবেন, যেন হাওয়া চলাচলটা ভালো হয়, ঠিক আছে। তারপর আপনার ভেতরের আপনার লিটারটা ভালোভাবে নাড়বেন, মানে আগড়া বা ভুসি যেটা দিয়েছেন বা কাঠগুড়ি সেটা ভালোভাবে প্রত্যেকদিন দুবেলা করে নাড়বেন। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা দশ কেজি খাবারের সাথে এক কেজি কুড়া মিশিয়ে খাওয়াবেন, ঠিক আছে। দেখবেন এই মর্টালিটিটা কমে যাবে। আর যদি এতে কাজ না হয়, অনেক পরিমাণে মুরগি মারা যায়, তাহলে আপনারা ওষুধ খাওয়াতে পারেন। আমি যে ওষুধটা বলবো এটা খাওয়াতে পারেন। আর এটা যদি পেটে বা হাটে জল হয় তবেই খাওয়াবেন, তাছাড়া কিন্তু খাওয়াবেন না। কেননা এই ওষুধটা আপনার মুরগির ভিতরের যে জলগুলো থাকবে সেগুলো সব বের করে দেবে, ঠিক আছে। এই ওষুধটার নাম হচ্ছে লেসিক্স ট্যাবলেট। এই ট্যাবলেটটা আপনার একশো পাখিতে দুটো করে খাওয়াবেন, আর দুদিনই খাওয়াবেন, এর বেশি খাওয়াবেন না। দু ঘন্টা জলে খাওয়াবেন। আর এই ওষুধটার দাম খুবই কম, আপনারা এই ওষুধটা খাওয়ান, দেখবেন একদম কমে যাবে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।